যখন কেউ তোমাকে প্রতারণা করে, তখন সেই ব্যথা শুধু হৃদয়ে থাকে না, বরং তোমার অস্তিত্বের গভীরে মিশে যায়। তুমি ভাবো, ইস, আমি যদি তাকে তার যোগ্যতা দেখিয়ে দিতে পারতাম, ইস, আমি যদি তাকে ঠিক সেই ব্যথার স্বাদ দিতে পারতাম যা সে আমাকে দিয়েছে। কিন্তু সত্যিটা হলো, প্রতারণাকারীকে জবাব দেওয়ার জন্য তোমার শব্দের কোনো প্রয়োজন নেই। তোমার প্রতিশোধ, তোমার রাগ আর তোমার ব্যথা সবচেয়ে কার্যকর তখনই হয় যখন তুমি নীরব থেকে তাকে অনুভব করাও যে সে কাকে হারিয়েছে। কারণ তর্ক, ঝগড়া, গালিগালাজ এইসব তাকে শুধু এটাই বিশ্বাস করাবে যে তুমি এখনও তার নিয়ন্ত্রণে আছো। কিন্তু তোমার নীরবতা, তোমার হারিয়ে যাওয়া আর তোমার বদলে যাওয়া, এটা তার আত্মা পর্যন্ত কাঁপিয়ে দেবে। আজ আমরা কথা বলবো সেই সবচেয়ে শক্তিশালী অস্ত্র সম্পর্কে, যার মাধ্যমে তুমি প্রতারণাকারীকে কিছু না বলেই তার ঘুম কেড়ে নিতে পারো এবং তাকে বাধ্য করতে পারো যাতে সে নিজের প্রতিটি কাজের জন্য অনুতপ্ত হয়। এই প্রতিশোধ চিৎকার করে নয়, এই প্রতিশোধ তোমার আরও উন্নত হয়ে ওঠার মাধ্যমে পূর্ণ হবে। প্রতারণাকারীকে এমন শিক্ষা দাও একটিও শব্দ খরচ না করে। প্রতারণা এমন এক বিষ যা শুধু হৃদয় নয়, মানুষের পুরো আত্মাকে পুড়িয়ে দেয়। যে তোমার পাশে বসে স্বপ্ন দেখেছে, তোমার হাত ধরে প্রতিশ্রুতি দিয়েছে, সেই যখন তোমাকে ভেঙে দেয়, তখন ব্যথা শুধু ভেতরে হয় না, বরং তোমার পুরো অস্তিত্বে ছড়িয়ে পড়ে। এমন সময়ে অনেকে রাগে ভেঙে পড়ে, লড়াই করে, প্রতিশোধ নেওয়ার জন্য চিৎকার করে। কিন্তু সত্যি মানো, এই সব কিছু তোমার দুর্বলতা প্রকাশ করে দেয়, আর প্রতারণাকারী সেটাই দেখতে চায় যে তুমি ভেঙে পড়েছ। কিন্তু তুমি যদি সত্যিই তাকে এমন শিক্ষা দিতে চাও যা তার আত্মা পর্যন্ত কাঁপিয়ে দেয়, তবে তোমাকে কিচ্ছু বলতে হবে না, তোমাকে করে দেখাতে হবে। সবচেয়ে শক্তিশালী জবাব সবসময় নীরবতা এবং পরিবর্তন হয়, চিৎকার চেঁচামেচি নয়। তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় অস্ত্র, কারণ যখন তুমি একটি শব্দ উচ্চারণ করো না, কিন্তু নিজের জীবনটাকে এতটাই বদলে দাও যে সেই মানুষটি নিজে নিজের কাজের জন্য লজ্জিত হয়ে পড়ে, সেটাই আসল জয়। ভেবে দেখো, সে চেয়েছিল তোমাকে ভেঙে দিতে, যাতে সে তোমার কান্নার শব্দ শুনতে পায়। কিন্তু যখন সে জানতে পারে যে তার অনুপস্থিতিতে তুমি তার জীবনকে আরও উঁচুতে নিয়ে গেছ, তখন সে ভেতর থেকে জ্বলতে শুরু করে। প্রথম পদক্ষেপ হল নিজেকে নিয়ন্ত্রণ করা, কারণ যখন মানুষ প্রতারিত হয়, তার মন রাগ, প্রতিশোধ আর প্রশ্নে ভরে যায়। কিন্তু যত তুমি নিজেকে এই জিনিসগুলোতে আটকে রাখবে, তত বেশি তোমাকে দুর্বল মনে হবে। তুমি দেখে থাকবে, যারা প্রতারণা করে তারা চায় তুমি তাদের কাছে কৈফিয়ত চাও, তাদের সাথে লড়াই করো, তাদের নিজের জীবনে গুরুত্ব দিতে থাকো। কিন্তু যখন তুমি নিঃশব্দে তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাও এবং নিজের শক্তি নিজেকে উন্নত করতে ব্যয় করো, তখন তাদের মনে হয় যে তাদের প্রভাব শেষ হয়ে গেছে। এই খেলায় তোমাকে একটাই কাজ করতে হবে, নিজের নীরবতাকে শক্তিতে পরিণত করা। কোনো মেসেজ নয়, কোনো কল নয়, সোশ্যাল মিডিয়ায় কোনো নাটক নয়, শুধু তোমার জীবনের উন্নতির এমন এক পর্যায় যা তাকে অনুভব করায় যে সে যা হারিয়েছে তা ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল।
তা ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল। মনে রেখো, মানুষ কথা দ্রুত ভুলে যায়, কিন্তু যা না বলে দেখিয়ে দেওয়া হয় তা সারা জীবন মনে থাকে। আর যখন তুমি একটি শব্দ না বলে নিজের সাফল্য, নিজের পরিবর্তন এবং নিজের নতুন জীবন তাদের সামনে তুলে ধরবে, তখন সে প্রতিদিন নিজের মনে মনে এটাই বলবে, ইস, আমি যদি একে কখনো না হারাতাম। নিজের নীরবতাকে শক্তি বানাও। যখন কেউ তোমাকে প্রতারণা করে, তখন তার প্রধান উদ্দেশ্য থাকে যাতে তুমি ভেঙে পড়ো, চুরমার হয়ে যাও এবং নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলো। সে চায় তুমি রেগে চিৎকার করো, কাঁদো এবং সব জায়গায় গিয়ে নিজের দুঃখের কাহিনী শোনাও। কারণ তুমি যত বেশি প্রতিক্রিয়া দেখাবে, তোমাকে তত দুর্বল মনে হবে আর সে নিজেকে শক্তিশালী অনুভব করবে। কিন্তু এখানে তোমাকে খেলাটা ঘুরিয়ে দিতে হবে, তোমাকে নীরব থাকতে হবে। নীরবতা একটি অস্ত্র, কিন্তু সবার হাতেই এটি কাজ করে না, কারণ এর জন্য প্রয়োজন ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ এবং মানসিক দৃঢ়তা। যখন তুমি প্রতারিত হওয়ার পর চুপ থাকো, তখন সামনের জন ভাবতে বাধ্য হয়, এই প্রতিক্রিয়া দেখাচ্ছে না কেন, এই ভেতর থেকে এত শান্ত কিভাবে? ধীরে ধীরে তার অস্থিরতা বাড়তে থাকে। সে ভাবে যে হয়তো তোমার কিছু যায় আসে না, অথবা তুমি তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। আর এটাই তার সবচেয়ে বড় হার। তোমাকে বুঝতে হবে যে প্রতিশোধ নেওয়ার জন্য সবসময় কথা বলা জরুরি নয়। অনেক সময় তোমার নীরবতাই সামনের জনের কানে সবচেয়ে জোরে চিৎকারের মতো প্রতিধ্বনিত হয়। যখন তুমি তার সম্পর্কে কথা বলা বন্ধ করে দাও, যখন তুমি তার অস্তিত্বকে উপেক্ষা করতে শুরু করো, যখন তুমি তোমার কাজ, স্বপ্ন আর জীবনের উপর মনোযোগ দাও, তখন সে বুঝে যায় যে এখন তোমার উপর তার আর কোনো প্রভাব নেই। বিশ্বাস করো, প্রতারণাকারীর জন্য এর চেয়ে বড় কোনো শাস্তি নেই যে তুমি তাকে কিছু না বলেই ভুলে যাও এবং নিজের জীবনে তার চেয়েও বেশি সুখে থাকো। পরের অংশে আমি কথা বলবো কিভাবে তুমি নিজের জীবনকে এত উপরে নিয়ে যেতে পারো যে যে তোমাকে ধোঁকা দিয়েছে সে নিজে লজ্জিত বোধ করবে। নিজের জীবনকে এতটাই গ্র্যান্ড বা রাজকীয় করে তোলো যাতে তার ভেতরে হিংসের আগুন জ্বলে ওঠে। প্রতারণাকারীর সবচেয়ে বড় ধাক্কা তখন লাগে যখন যাকে সে একসময় অবহেলা করেছিল সেই মানুষটি একদিন তার কাছে একটি বড় অর্জনে পরিণত হয়। আর এই সব তখনই হয় যখন তুমি তোমার জীবনকে অন্য এক উচ্চতায় নিয়ে যাও। এই খেলা শব্দের নয়, এই খেলা তোমার কাজের, তোমার উন্নতির এবং তোমার বদলে যাওয়া অস্তিত্বের। নিজেকে এত বদলাও যে চেনাই না যায়। তোমার প্রথম পদক্ষেপ হওয়া উচিত নিজেকে এমনভাবে বদলে ফেলা যাতে যে মানুষটি তোমাকে ভেঙেছিল সে একদিন তোমার ছবি দেখে ভেঙে পড়ে যায় যে এ কি সত্যিই সেই মানুষটি। এর জন্য তোমাকে তিনটি স্তরে কাজ করতে হবে। ফিজিক্যাল লেভেল, শারীরিক স্তর, নিজের শরীরের উপর পরিশ্রম করো, জিম করো, ডায়েট ঠিক করো বা প্রতিদিন এক দুই ঘন্টা ব্যায়াম করো। নিজের বাহ্যিক রূপ বদলাও। যখন তোমার লুক বদলে যায় তখন শুধু শরীর বদলায় না, তোমার ব্যক্তিত্ব একদম নতুন এবং আত্মবিশ্বাসী হয়ে ওঠে।
মেন্টাল লেভেল, মানসিক স্তর। নিজের মানসিকতা এতটাই শক্তিশালী করো যাতে কেউ তোমাকে সহজে টলাতে না পারে। বই পড়ো, নতুন দক্ষতা শেখো এবং নিজের মস্তিষ্ককে ক্রমাগত উন্নত করো। সোশ্যাল লেভেল, সামাজিক স্তর। তোমার বন্ধুবান্ধব এবং তোমার সামাজিক ভাবমূর্তি বদলাতে হবে। এমন মানুষের সাথে মেশো যারা তোমাকে নিচে টানে না, বরং ওপরে তোলে। যখন এই তিনটি জিনিস বদলে যাবে, তখন তোমার পুরো ব্যক্তিত্ব বদলে যাবে এবং এটি কোনো কথা না বলেই গভীর আঘাত হানবে। তোমার নাম শুনে তাদের অস্থির হওয়া উচিত। ভেবে দেখো, কোনো একদিন সে তার বন্ধুদের মাঝে বসে আছে এবং হঠাৎ তোমার নাম উঠে এলো, কিন্তু এবার তোমার নামের সাথে শুধু স্মৃতি নয়, বরং তোমার সাফল্য, তোমার লাইফস্টাইল এবং তোমার নতুন অবস্থানের কথা বলা হচ্ছে। সেই মুহূর্তটি তার জন্য সবচেয়ে ভারী মুহূর্ত হবে। এর জন্য তোমাকে এমন কাজ করতে হবে যা তোমার নাম চারিদিকে ছড়িয়ে দেয়। সেটা ব্যবসা হোক, সৃজনশীল কাজ হোক বা ক্যারিয়ারের প্রমোশন। তোমার পরিচয়ই তোমার প্রতিশোধ। লোক দেখানোর জন্য নয়, নিজের জন্য বাঁচতে শুরু করো। এই ভুলটা করো না যে নিজের উন্নতি শুধু তাকে জ্বালানোর জন্য করছো, কারণ তোমার উদ্দেশ্য যদি শুধু তাকে জ্বালানো হয়, তবে তুমি তবুও তার নিয়ন্ত্রণেই থাকবে। আসল আনন্দ তখনই আসে যখন তোমার উন্নতি নিজের জন্য হয়, যখন তুমি তোমার প্রতিটি দিন নিজের স্বপ্ন পূরণ করতে ব্যয় করো। তখন ধীরে ধীরে তাদের স্মৃতিও কমতে থাকে, কিন্তু তাদের কাছে তোমার প্রতিটি নতুন সাফল্য যন্ত্রণাদায়ক হয়। নিজের জীবনে এমন মুহূর্ত তৈরি করো যা তারা দেখতেও না পায়। তোমাকে এমন সুযোগ তৈরি করতে হবে যেখানে তোমার সুখ এবং তোমার নতুন জীবন শুধু সঠিক মানুষের সাথে ভাগ করা হয়। যতটা সম্ভব নিজের উন্নতিকে সরাসরি প্রদর্শন করো না, শুধু বিশেষ কিছু ঝলক বাইরে আসতে দাও। মনে রেখো, যত বেশি রহস্য থাকবে, প্রভাব তত বেশি হবে। চুপ থেকে জেতার মজা। প্রতারণাকারীকে জবাব দেওয়ার সবচেয়ে শক্তিশালী উপায় হল নিঃশব্দে জেতা। তুমি রাগ দেখিও না, কটূক্তি করো না, মেসেজ পাঠিও না, শুধু নীরবতায় নিজের জীবনকে এতটাই চমৎকার করে তোলো যে তাদের মনে হয় যে আমি কি হারিয়ে ফেললাম। এই নীরবতাই তাদের সবচেয়ে বড় হার হবে, কারণ মানুষ কথা দিয়ে লড়াই জিততে পারে, কিন্তু নীরবতা থেকে পাওয়া হার কখনো ভোলা যায় না। তোমাকে এটা বুঝতে হবে, প্রতিশোধ শুধু প্রতিশোধ নেওয়ার মাধ্যমে পাওয়া যায় না। প্রতিশোধ তখন পাওয়া যায় যখন সেই মানুষটি নিজে অনুভব করে যে তোমাকে হারিয়ে সে নিজের জীবনের সবচেয়ে বড় ভুলটি করেছে। আর এই অনুভূতি শব্দ দিয়ে নয়, বরং তোমার জীবনের নতুন রূপ থেকে আসে। তাই এখন তাদের নাম নেওয়া, তাদের স্মৃতিতে সময় নষ্ট করা এবং তাদের জবাব দেওয়ার বদলে নিজের প্রতিটি মুহূর্ত নিজের স্বপ্নকে বাস্তবে রূপান্তর করতে ব্যয় করো। নিজের নীরবতাকে অস্ত্র বানাও এবং নিজেকে অজেয় প্রমাণ করো। যখন কেউ তোমাকে প্রতারণা করে, তখন তোমার প্রথম প্রতিক্রিয়া হয় রাগ, চিৎকার বা কোনোভাবে তাকে বোঝানো যে সে কত বড় ভুল করেছে। কিন্তু সত্য হল, তুমি যত বেশি প্রতিক্রিয়া দেখাবে, সে তত বেশি শক্তি পাবে। এই খেলায় জেতার জন্য তোমাকে নীরবতাকে নিজের অস্ত্র বানাতে হবে।
নীরবতা শুধু একটি প্রতিক্রিয়া নয়, এটি একটি কৌশল। এটি তোমার মনের স্থিতিশীলতা এবং আত্মনিয়ন্ত্রণের সবচেয়ে বড় প্রমাণ। যখন তুমি কিছু বলো না, তখন সামনের জন প্রতিদিন নিজে নিজে ভাবে। সে কোনো উত্তর পায় না, কৈফিয়ত দেওয়ার সুযোগ পায় না এবং সে নিজেরই করা প্রশ্নের জালে ডুবে যায়। এক নীরবতার মনস্তাত্ত্বিক প্রভাব। যখন তুমি কথা বলো না, তখন সামনের জন বুঝতে পারে না তুমি কি ভাবছ। তার সবচেয়ে বড় আশা এটাই থাকে যে তুমি ভেঙে পড়ে তার কাছে ফিরে আসবে অথবা অন্তত রাগে কিছু বলবে। কিন্তু যখন তুমি এমন কিছু করো, তখন তার মাথায় নিরাপত্তাহীনতা বাসা বাঁধে। সে ভাবতে শুরু করে, সে কি এগিয়ে গেছে? সে কি এখন আর আমার পরোয়া করে না? এই চিন্তাই তাকে অস্থির করে তোলে এবং সেটাই তার জন্য আসল শাস্তি। দুই, নিজেকে এতটাই ব্যস্ত করে ফেলো যাতে তার স্মৃতির জন্য সময় না থাকে। প্রতারিত হওয়ার পর তুমি যদি শুধু তার কথা ভাবতে থাকো, তবে তুমি নিজেকেই ভেঙে ফেলছ। এর বদলে নিজের দিনকে এতটাই ব্যস্ত করো যাতে তার কথা ভাবার সুযোগই না মেলে। নতুন কিছু শেখো, জিমে যাও, ক্যারিয়ারে ফোকাস করো। যখন তোমার মস্তিষ্ক কোনো পজিটিভ কাজে ব্যস্ত থাকবে, তোমার শক্তি সেই দিকেই প্রবাহিত হবে। আর সবচেয়ে বড় কথা, যখন সে তোমাকে এভাবে বদলে যেতে দেখবে, তখন তার অহংকার ভেঙে চুরমার হয়ে যাবে। নাম্বার তিন, নিজের পাবলিক ইমেজ বদলাও। আজকের দিনে সোশ্যাল মিডিয়া একটি বড় অস্ত্র। তোমাকে এটি সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। নিজের পুরনো বিষাদময় পোস্টগুলো ডিলিট করো, নতুন ছবি দাও যেখানে তোমাকে সুখী, আত্মবিশ্বাসী এবং ইতিবাচক দেখাচ্ছে। নিজের অর্জনগুলো দেখাও, তা ছোট হোক বা বড়। এই সব কিছুই একটি শব্দ না বলে তাকে এই বার্তা দেয়, আমি তোমাকে ছাড়া আরও ভালো আছি। নাম্বার চার, নিজের উপর বিনিয়োগ করাই সবচেয়ে বড় প্রতিশোধ। সে তোমাকে ছেড়ে চলে যেতে পারে, কিন্তু আসল জয় তোমার তখনই হবে যখন তুমি নিজেকে এতটাই উন্নত করে নেবে যে সে আবারও তোমার কাছে ফিরে আসতে চাইবে, কিন্তু তখন তার জন্য তোমার কাছে কোনো জায়গা থাকবে না। নিজের স্বাস্থ্য ভালো করো, নতুন ভাষা বা প্রফেশনাল স্কিল শেখো, নিজের পোশাক এবং বডি ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করো। মনে রেখো, প্রতারণাকারী চায় তুমি দুর্বল হয়ে যাও, কিন্তু যখন তুমি এর উল্টো নিজেকে আরও শক্তিশালী করে তোলো, তখন সে হেরে যায়। পাঁচ, জবাব না দেওয়াই সবচেয়ে বড় জবাব। সে যদি তোমাকে মেসেজ করে, কল করে বা কোনোভাবে যোগাযোগ করার চেষ্টা করে, তবে মনে রাখবে তোমার নীরবতাই তোমার জবাব। এটি ঘৃণার নীরবতা হওয়া উচিত নয়, বরং আত্মসম্মানের নীরবতা হওয়া উচিত। যখন তুমি নিজেকে এতটাই গুরুত্ব দাও যে প্রতারকের জন্য একটি শব্দও নষ্ট করো না, তখন তুমি নিজের ভেতরের আসল শক্তিকে জাগিয়ে তোলো। নাম্বার ছয়, সময়কে নিজের সঙ্গী বানাও। শুরুতে তোমার মনে হতে পারে যে এইসব করা সহজ নয়, মন বারবার চাইবে কিছু বলতে, কৈফিয়ত দিতে বা প্রতিশোধ নিতে, কিন্তু সময়ের সাথে সাথে তুমি বুঝতে পারবে যে তোমার নীরবতা এবং তোমার আত্মসংযম তোমার জয়। কিছু মাস পর সেই মানুষটি তোমাকে জানার জন্য ছটফট করবে, যে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, আর ততদিনে তুমি এত দূর এগিয়ে যাবে যে তার ফিরে আসা তোমার কাছে কোনো গুরুত্বই রাখবে না। নাম্বার সাত, নিজেকে প্রমাণ করার যাত্রা, তার জন্য নয়, নিজের জন্য। প্রায় মানুষ প্রতিশোধ নেওয়ার জন্য নিজেকে বদলায়, কিন্তু আসল শক্তি তখন আসে যখন তুমি এই পরিবর্তন নিজের জন্য করো, যখন তোমার ফোকাস শুধু নিজের উন্নতি, নিজের সুখ এবং নিজের শান্তির উপর থাকে। তখন তুমি এক অন্য স্তরের মানসিক শক্তি অর্জন করো। আর মনে রেখো, সবচেয়ে তিক্ত প্রতিশোধ এটাই যে একসময় ভেবেছিল তাকে ছাড়া তুমি ভেঙে পড়বে, সেই একদিন তোমাকে আগের চেয়েও বেশি উজ্জ্বল হয়ে জ্বলতে দেখবে। পরিশেষে প্রতারণাকারীকে শিক্ষা দেওয়ার সবচেয়ে কার্যকর উপায় হল তার অনুপস্থিতিতে নিজের জীবনকে এতটাই উন্নত করে তোলা যাতে সে নিজে অনুভব করে যে সে তার জীবনের সবচেয়ে বড় ভুল করেছে। এর জন্য তোমাকে চিৎকার করতে হবে না, লড়াই করতে হবে না, শুধু চুপ থাকতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে এবং নিজেকে অজেয় করে তুলতে হবে। এই খেলা শুধু প্রতিশোধ নেওয়ার ছিল না, এটি নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার ছিল। যখন কেউ তোমাকে প্রতারণা করেছে, সে শুধু তোমার জীবন থেকে চলে যায়নি, সে তোমার ভরসা, তোমার বিশ্বাস এবং তোমার সরলতার একটি অংশ নিয়ে গেছে। কিন্তু তুমি তার অভাবকে নিজের দুর্বলতা হতে দাওনি, তুমি তাকে নিজের শক্তিতে পরিণত করেছ। তুমি একটি শব্দও না বলে তাকে দেখিয়ে দিয়েছ যে কারো চলে যাওয়ায় তোমার অস্তিত্ব শেষ হয়ে যায় না। তুমি তাকে অনুভব করিয়েছ যে তোমার নীরবতাই তোমার সবচেয়ে বড় অস্ত্র। সে হয়তো আজ তোমাকে দেখে ভাবছে যে তুমি ভেঙে পড়বে, চুরমার হয়ে যাবে, কিন্তু তুমি উল্টোটা করে দেখিয়েছ। তুমি আগের চেয়েও আরও শক্তিশালী, আরও আত্মনির্ভরশীল এবং অনেক বেশি সুখী হয়ে গেছ। মনে রেখো, সবচেয়ে বড় শিক্ষা সেটাই যা চিৎকার ছাড়া, লড়াই ছাড়া এবং একটি শব্দ খরচ না করেই দেওয়া হয়। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি আপনার পরিবার, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে দিতে পারেন। আপনার সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।